তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা, একটা প্রশ্ন আছে।
হুম
যে সংস্কারের রিপোর্টগুলি হয়েছে, এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট এক একটা হয়েছে কিনা, এটা নিয়েও আমার সন্দেহ আছে। তারপরেও আমি হাইপোথেটিক্যালি তর্কের খাতিরে, যেহেতু আমাদের স্যার আছেন, আপনার স্যার তো আমারও স্যার, যেহেতু আমাদের স্যার আছেন, আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন।
হুম
আমি এটাও ধরে নিলাম স্যারের প্রতি ছাত্রের এক ধরনের ইয়ের কারণে, পক্ষপাতিত্বের কারণে ধরে নিলাম।
হুম
তাতেই কি, সেটাই কি আপনার রক্ষা কবচ হয়ে গেল স্বৈরাচার না আসার? আপনাকে আমাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি, পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা, সংবিধান কোনটা?
হুম
কোরআন শরীফ।
রাইট।
যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না।
হুম
আপনি মুসলমান, আমিও মুসলমান, অন্য দয়ালা বাদ দেন। আপনি যেভাবে কোরআনকে ফলো করেন, আমি কি সেভাবে কোরআনকে ফলো করি?
হুম
প্রত্যেকটা মুসলমানকে, ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন, সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন?
হুম
বই তো একটা, আল্লাহর বই একটাই তো ভাই।
হুম
কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে, ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট।
রাইট।
আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না, সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট। আমরা ওই আগের হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি তো। আচ্ছা বলেন, এই যে এত সমালোচনা করি, তারপরেও কি সেখানে লেখা আছে যে প্রাইম মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন?
হুম
লেখা আছে?
হুম হুম
নাই তো। শেখ হাসিনা তো এখানে প্যারালাল শ্যাডো প্রাইম মিনিস্টার ছিল এই দেশে, ছিল নাকি?
হুম হুম
ছিল তো। উনি কি সংবিধান মেনেছিলেন?
না, কিন্তু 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 কামাল ভাই, আপনাদের, আচ্ছা আপনি শেষ করেন তার বলি।
ছিলেন না তো। কাজে কোশ্চেনটা হলো, শোনেন আমি বলি আপনাকে, কোশ্চেনটা হলো কি, আপনি যদি ক্ষমতাবান না হন, যেমন ৭২-এর সংবিধান তুলনামূলকভাবে আমরা অনেকে ভালো বলি, সেই সংবিধানকে শেখ মুজিবের মুখের উপর কেউ কোনো কথা বলতে পারতো?
হ্যাঁ। হুম হুম হুম
জিয়াউর রহমানের আমলে তার উপরে কেউ কোনো কথা বলতে পারতো? এইটা হলো ডিপেন্ড করে। আবার শাহাবুদ্দিন আহমেদ, উনি তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন, ওই সময় তো কোনো ওনার কোনো ওরকম কোনো ক্ষমতাও ছিল, তাও তো অনেক কিছু করছে।
হুম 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 হুম
বিষয়টা হলো ব্যক্তি, বিষয়টা হলো মানসিকতা, এবং ব্যক্তি কখন সঠিক কাজটা করে, যখন তার মধ্যে একদিকে থাকে ভালো মানুষই, আরেকদিকে থাকে ভয়।
হুম রাইট।
ভয়টাও থাকতে হয়। কিন্তু আমি মনে করি ২৪-এর যে গণ অভ্যুত্থান, এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না, করলে আমি ধরা খাইতে পারি, এইভাবে আমাকে পতন হইতে পারে।
হুম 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 হুম
এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা।
ও,
আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি।
এবং এইটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর অবস্থা।
আমার কাছে কিন্তু আপনি যেটা বলতেছেন, আমার মনে হয় কামাল ভাই আমিও সেই জায়গায় আছি, কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা, একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেসমেন্টে। এই যে একটা ভয়, এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তেই করা যায় কিনা, যেটা আসলে ফেসিস্ট হইতে একজনকে বাধা দিবে। যোগ্যতার বিচার আমি করতে চাই না, Bangladesh এ কে যোগ্য কে অযোগ্য, বড় বড় যোগ্য লোকেরাই ৮৫টা করে বই লেখছে শেখ হাসিনারে নিয়ে, বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে মানে ফ্লোর পিছলা করে ফেলছে। আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দিয়া পায়ের কাছে পড়ে থাকতে, মানে সাংবাদিকদের দেখছি কি করতে। তো যোগ্যতার বিচার আর কামাল ভাই কইরা আমরা আর কি করব। আমি তুষার ভাই একটু জানতে চাইবো যে এটি আমার শেষ প্রসঙ্গ, শেষ প্রশ্ন, কামাল ভাই একটু জবাব দেবেন যে আমাদের কোনো একটা সংস্কার এরকম আছে কিনা যেইটা করলে, সংবিধানে করলে বা আমরা এটার ঘোষণা দিলে, যে এটা একটা ঘোষণাপত্র দিলে আরেকটা রাজনৈতিক দলের আরেকটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্ততপক্ষে পথে একটু কাটা বিছানো হয়, মানে পারবো না আটকাইতে, কিন্তু একটু এরকম কিছু কি আসে কিনা? তুষার ভাই।
ফ্লোর ক্রসিং এর যে আইনটা আছে এটা সংবিধান থেকে তুলে দিতে হবে, এটা হচ্ছে প্রথম বিষয়।
জি,
আর নির্বাচন কমিশনকে এমনভাবে ক্ষমতাশালী করতে হবে যাতে করে নির্বাচন কমিশন যে কোনো সময় অপরাধ প্রমাণিত হলে সংসদ সদস্য সহ নির্বাচিত যে কোনো ব্যক্তিকে, নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচিত যে কোনো ব্যক্তিকে পদ থেকে অপসারণ করতে পারবে, যদি নির্বাচনে তিনি অসৎ উপায় অবলম্বন করেছেন অথবা অসৎ প্রভাব বিস্তার করেছেন, এটা হয়। এই দুটি করার জন্য সংবিধান আসলে খুব যে বিরাট সংশোধন করতে হয় ব্যাপারটা তাও না। এই দুটি করলে আমার ধারণা যে ফ্যাসিস্ট হয়ে ওঠাকে অনেকখানি বন্ধ করা যায়।
কিন্তু তুষার ভাই
আরেকটি হচ্ছে প্রধানমন্ত্রীর হাতে যে,
আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে ৭০ অনুচ্ছেদ অর্থাৎ ফ্লোর ক্রসিং এর এটা উঠানো না উঠানোর ব্যাপারে বিএনপি এনসিপি এই প্রথম কোনো কিছুতে একমত। বিএনপি এনসিপি জামাত ইসলামী সবাই একমত যে আমরা ৭০ উঠুক এটা চাই না।
হ্যাঁ, এবং
আমার সাথে আবার কথা বলার সময় তারা বলে কি যে না, অর্থবিলের ক্ষেত্রে শুধু আমরা বলছি।
এইখানেই মাথায়
আমি বলি আরে ভাই, সরকারি দলের সব বিলই তো অর্থ বিল, এইটা আবার আমাকে বুঝাইতে আসে যে সরকারি বিলের সব দল অর্থ বিল, মানে কই যে যাব।
না, ওরা অর্থ বলতে টাকা বুঝেছে। ট্রেজারি বিল মানে যে ট্রেজারি বেঞ্চ, সরকারি দলকে যে ট্রেজারি বেঞ্চ বলে, এটা তারা অনেক বেশি পড়াশোনা করেছে প্রধান উপদেষ্টা।
আমি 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 সোজা গোদা বাংলায় বুঝায় বললাম যেটার সাথে টাকা পয়সা জড়িত, এইটা ছাপাইতেও টাকা লাগে, সুতরাং এটা অর্থ বিল। তাও
না, ব্যাপারটা তো তা না।
মানে মানে
এবং যে তাহলে বুঝতেই পারছেন সংবিধান যারা বদলাতে চায়, ছুড়ে ফেলে দিতে চায়, তারা এরকম ছোট ছোট জিনিস নিয়ে আসলে সম্যক ধারণা রাখে না।
এবং ৭০-এর ব্যাপারে তারা সবাই একমত যে ৭০ থাকবে, ৭০ রাখতে হবে।
কিন্তু না, 70 আসলে রাখা একেবারে ঠিক না। এই সংবিধানের সবচেয়ে অগণতান্ত্রিক বিধান হচ্ছে 70 অনুচ্ছেদ। আমি আমার নেতা যদি পাগল হয়ে যায় আমি তার বিরুদ্ধে ভোট দিতে পারবো না, কারণ আমার দল মনে করেছে তিনি হজরত। তো এইটা হলে তো বিরাট সমস্যা।
হুম
এইটা যদি থাকে যে কোনো কেউ স্বৈরাচারী হয়ে উঠতে পারে, এক। আর দুই হচ্ছে যেটি আমি বলেছি যে নির্বাচন কমিশনকে এমন ভাবে শক্তিশালী করতে হবে। এখন কিন্তু নির্বাচন কমিশন কোনো রায় দিতে পারে না, রায় দিতে আদালতের কাছে যেতে হয়।
হুম
নির্বাচন কমিশন প্রার্থিতা বাতিল করতে পারে না, আদালতে গিয়ে লোকজন বসে থাকে। এটা কেন হবে? নির্বাচন সংক্রান্ত সকল কিছু নির্বাচন কমিশন সরাসরি করতে পারবে, এটা করা উচিত। আর নির্বাচনে অর্থ খরচ করলেই প্রার্থিতা স্থগিত হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এটা করার জন্য কিন্তু এখন কোনো কিছু লাগে না ভাই। স্টারলিংক আনতে পারছেন, এখন জিপিএস স্যাটেলাইট দিয়ে শুধু যে ভূমি দেখে তা না, উপর থেকে ছবি তোলা যায়, কে কয়টা পোস্টার ছাপিয়ে ঝুলিয়েছে এটা আকাশ থেকে গোনা যায়। ড্রোন দিয়ে খালি ছবি না দেখিয়ে ড্রোন দিয়ে যে কোনো এলাকাতে গুনে ফেলা যায় যে একজন প্রার্থী আসলে কয়টা পোস্টার ছাপিয়েছে।
যায় কিন্তু আমি চাই কিনা।
ফলে এইগুলা যদি বলে, এগুলা বললে আসলে অদ্ভুত।
আমার মনে হয় সংস্কারের প্রসঙ্গটা একটু কামাল ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে তারপর তার আগে কামাল ভাই ইন্টারেস্টিং, আমি একটু কমেন্ট বক্সের মধ্যে থেকে সামিম ইমতিয়াজ উনি বলছেন খালেদ ভাই কমেন্ট বক্স পড়ছেন বোধ হয়, দেশের মানুষ মনে প্রাণে ভীষণভাবে প্রফেসর ইউনূসকে চাচ্ছে, এক্ষেত্রে গণভোট করে তাকে ক্ষমতা রাখা যায় কিনা অতীতে জিজ্ঞেস করে দেখেন, জনগণের চাওয়াটা এমনই।
আমি পোস্টার গুনে বলে দিতে পারি।
আরেকজন অনেকবার লিখেছেন খালেদ সাহেব কমেন্ট বক্স পড়েন সাহস থাকলে, পড়লাম, সাহস আছে কিনা জানি না। কামাল ভাই অনেকে ইউনূসকে চাচ্ছেন, কিন্তু আমরা জানতে চাচ্ছিলাম যে কোন সংস্কার করাটা এই মুহূর্তে সম্ভব, উচিত এবং বাঞ্ছনীয় আসলে যদি আমরা একজন ফেসিজম বা ফেসিস্ট একটা নেতাকে ঠেকাতে চাই, কিছুটা কাটা বিছাতে চাই, তাহলে কত?
শোনেন, কোনো ম্যাজিক সংস্কার নাই। আপনি এমন কোন সংস্কারই করতে পারবেন না যা দিয়ে ম্যাজিক তৈরি হবে। আপনি বলেন, এই যে সংস্কারের দাবিগুলো কারা করেছিল? যে স্টুডেন্টরা করেছিল, তারাই কি কোনো ম্যাজিক দেখাতে পেরেছে?
হুম
তাদের নিজেদের জীবনযাপন কি সংস্কার আনতে পেরেছে? সেটা তো আমরা দেখছি, প্রতিনিয়ত শুনছি। কি পাচ্ছি আমরা? কিছুই পাচ্ছি না। কাজে এই ঘটনাগুলি হলো জানেন, এক ধরনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনূসকে 5 বছর চাই। কেন চাই, কিভাবে চাই, কি কারণে চায়, কেউ বলতে পারে না।
হুম
কিন্তু ডক্টর ইউনূস কি, আমরা যে আন্দোলনের কথা বলি, সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে?
হুম
করে? আমি তো মনে করি করে না।
হুম।
যদি করতো তাহলে উনি এই ধরনের লোককে এখানে তার উপদেষ্টা মণ্ডলীতে আনতো না, যাদের মধ্যে 80% সঙ্গে এই আন্দোলনের কোনো সম্পর্ক নাই, কোনো ধরনের সম্পর্ক নাই এই আন্দোলনের সঙ্গে। নূরজাহান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, তুষার ভাই স্বাস্থ্য মন্ত্রণালয় ভালো জানে।
কামাল ভাই, এটা আমি আগেও বলছি, শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকাই আন্দোলনের সাথে সম্পর্ক,
তাহলে কি এটা যদি
এটা হচ্ছে থিওরি।
নূরজাহান বেগমের সাথে শেখ হাসিনার ইউনূস সাহেবের এগেনস্টে করা মামলায় ইউনূস সাহেবের পাশাপাশি নূরজাহান বেগম যে থাকছেন, এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন, মাত্র তো একটা হয়েছেন।
এই জিনিসটা দিবে। হ্যাঁ, তাহলে ইউনূস সাহেবের সঙ্গে ইউনূস সাহেবের পক্ষে যে আইনজীবী ছিলেন ওনারাও তো আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো হচ্ছে,
অফার করা হয়েছিল, উনি নেন নাই।
তাহলে উনি ভদ্রলোক আসে নাই, ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এই জন্যই বলছি যে চেতনা যে কি জিনিস, এখন আগেও দেখছি হাসিনার আমলে চেতনা বিক্রি করা হয়েছে, এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে।
হুম
চেতনার নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই, উনাকে কেন চাই? হাসিনার সময় এরকম হুজুগ ছিল 2043 পর্যন্ত হাসিনাকে চাই, বঙ্গবন্ধুর সময় হুজুগ ছিল ওনাকে আজীবন চাই।
হুম হুম
এই সমস্ত হুজুগ অর্থহীন হুজুগ।
হুম
আমি মনে করি এই হুজুগগুলো এখন ইন্টেনশনালি তোলানো হচ্ছে। এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন, ওনার কিছু মুরিদ আছে এই দেশে, তারা এখানে মিলে এইগুলি তারা হুজুগ বার্গেনিং করছে।
না কামাল ভাই, আপনিও তো ইউনূস সাহেব আসার 1-2 সপ্তাহের মধ্যেই বলতে শুরু করছেন নির্বাচন চাই, উনাদের এই ভুল ধরতে শুরু করছেন, আপনিও তো উনার সুযোগ দেন নাই।
হ্যাঁ, আমি বলবোই তো, আমি কেন বলবো না? কারণ আমি মনে করি ইউনূস সাহেব যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন। আমি একটা কথা বলে শেষ করি, শোনেন, হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকেই ইউনূস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন, ইউনূস সাহেবকে বেইজ্জতি করার চেষ্টা করছেন।
জি। হুম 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 হুম
15 বছর প্রচেষ্টার পর উনি ইউনূস সাহেবকে যতটুকু বেইজ্জতি করতে পেরেছেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউনূস সাহেব তার এই যদি সে 15 মাস ক্ষমতা থাকতে পারে, 15 মাসে তার দ্বিগুণ না তিনগুণ বেইজ্জতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন।
হুম হুম আপনাকে ধন্যবাদ কামাল ভাই। তুষার ভাই, আপনি কি একটা লাইন বলবেন? আমাদের 30 সেকেন্ড সময় আছে।
আমার খুবই সাধারণ কথা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক সরাসরি না থাকাটাই যেন একটা যোগ্যতা, কিন্তু এই কথা কিন্তু সত্য যে যারা বিভিন্ন জায়গাতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা সকলে যে উপযুক্ত এই নিয়ে মানুষের মনে সন্দেহ আছে। আর জুলাই বিপ্লবের চেতনার যে প্রধানতম বিষয়টি, গণতন্ত্র, বৈষম্যহীনতা, মেধা এবং যোগ্যতার ভ্যালু, এই জিনিসগুলি যদি আমরা সমাজে দেখতে না পাই এই মুহূর্তে যারা শাসন করছেন তাদের মধ্যে, তাহলে আমরা কিন্তু নতুন বন্দোবস্তের প্রতি এক ধরনের আস্থাহীনতায় ভুগতে শুরু করি। তাই আমি এনসিপি কে একটা পরামর্শ দিব যে জুলাই বিপ্লবের চেতনা কি, এইটার জন্য জুলাই ডিক্লারেশনের কোনো প্রয়োজন নাই। তাদের দলের যে ঘোষণাপত্র, দলের ঘোষণাপত্রের মধ্যে এটা বললেই হয় যে আমরাই হচ্ছে জুলাই চেতনা ধারণ করি, এটাই হচ্ছে জুলাইয়ের চেতনা।
হুম হুম
আর ডক্টর ইউনূসের সরকারকে আমার সাধারণ পরামর্শ হচ্ছে যত দ্রুত নির্বাচন পারেন দিয়ে দেন। নির্বাচন দিয়ে দিলে ইতিহাসে একটি জাতিকে গণতান্ত্রিক পথে ফেরত আনার জন্য ডক্টর ইউনূস স্মরণীয় হবেন। কিন্তু দীর্ঘদিন তিনি এখানে বসে থাকলে তাকে সকলে শেখ হাসিনার সঙ্গে তুলনা করতে শুরু করবেন, কেননা অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকা মানেই হচ্ছে স্বৈরাচারের পথে প্রথম পদক্ষেপ।
তুষার ভাই এবং কামাল ভাই, আপনাদের দুজনকেও অনেকে, মানে আমি অনেক ধন্যবাদ দিতে চাই, কিন্তু অনেকে মনে করতেছেন যে আপনারা বিএনপিকে ক্ষমতায় আনার জন্য মরিয়া।